৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা বাংলাদেশের ন্যায় উলিপুরে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল। দাবিসমূহ: জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই ৫ দফা দাবি নিয়ে উলিপুরের সর্বস্তরের সাধারণ জনগণ যোগ দেন বিক্ষোভ সমাবেশে। উলিপুর মিনি স্টেডিয়াম ও এমএস মাঠ থেকে শুরু হয়ে থানা মোড় দিয়ে পুরো বাজার ঘুরে মসজিদুল হুদার সামনে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সংগঠনের সদস্য সাবেক এমপি ২৭ কুড়িগ্রাম ৩ ডক্টর আক্কাস আলী সরকার।
একটু পরে নামাজ হবে, আমরা বেশি সময় নেব না। আপনার জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, আমরা রাস্তা বন্ধ করছি, লোকজন অপেক্ষা করতেছে, মানুষের আমরা কষ্ট দেব না। তা সংগ্রামী বন্ধুরা, আপনারা এতক্ষণ বক্তব্য শুনছেন, ইনশাআল্লাহ পিআর পদ্ধতি এটা বাংলাদেশে যদি চালু করা যায় তাহলে এটা সবার জন্যই ভালো, তাই না? আর একটা হলো আমরা সংস্কার তো চাই, এমন সংস্কার চাই যেখানে যে লোক যেখানে ভোট দিতে চায় সে যেন ভোট দিতে পারে। আর আপনারা শুনে খুশি হবেন, ইসলামী দলগুলো কিন্তু একজোট, এখানে বাক্স একটাই থাকবে। আর যদি আমরা এলাকার শান্তি চাই, দেশের শান্তি চাই, জনগণের শান্তি চাই, তাহলে কি ইসলামের পক্ষের শক্তিকে জয়যুক্ত করতে হবে। তাহলে ইসলাম মানুষ এখন গণজাগরণ সৃষ্টি হয়েছে, মানুষ সবার শাসন দেখছে, আর একবার ইসলামের শাসন দেখতে চায়। তাহলে এই জন্য আমাদের পীর সাহেব হুজুর উনি আন্দোলনের ডাক দিয়েছেন। আমরা সরকারের বিভিন্ন স্তরে যোগাযোগ রক্ষা করে চলছি, কিভাবে একটা স্বচ্ছ জবাবদিহিতামূলক নির্বাচন অনুষ্ঠিত করা যায় সেই জন্য আমরা কথাবার্তা বলছি সরকারের ঊর্ধ্ব মহলে। আপনারা আশ্বস্ত থাকবেন, উলিপুর সহ সারা বাংলাদেশে যাতে একদম এমন ভাবে নির্বাচন হবে যে নির্বাচনে কোনো ভোট ডাকাতি থাকবে না, কোনো চুরি থাকবে না, কোনো ডাকাতি থাকবে না, কোনো স্বজনপ্রীতি থাকবে না। এইরকম একটা উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশে স্থাপন হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এবার ইসলাম জয়যুক্ত হবে। সাধারণ মানুষ সবাই চায় যে একবার আমরা ইসলামের শক্তিকে ক্ষমতায় দিয়ে এদের 5 বছর শাসন আমল আমরা দেখে দিতে চাই। এই জন্য আপনারা কাজ করতেছেন। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আপনারা অনেকক্ষণ ধরে এই রোদ্রে এই বিক্ষোভ সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, এই বিক্ষোভকে সাফল্যমণ্ডিত করেছেন। এই জন্য আমার পক্ষ থেকে এবং আমির সাহেব হুজুরের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তাছাড়া এখানে প্রশাসনের লোকজন রয়েছে, সবাই লোকজন রয়েছে। ইসলামী আন্দোলন একটা সুশৃঙ্খল একটা দল। এই দল কোনো চাঁদাবাজি করে না, কোনো মাস্তানি করে না। এবং এখন কয়েকদিন আগে পূজা শুরু হবে, কয়েকদিন পরে এই পূজাতে আমরা আমাদের ভাই মনে করে, হিন্দু ভাইদের ভাই মনে করে তাদের পাশে আমরা থাকবো, যাতে করে কোনো ধরনের কোনো দুষ্ট লোক যেন কোনো অশান্তি এখানে সৃষ্টি করতে না পারে।
ইসলাম কি চায়? ইসলাম শান্তি চায়, আমরাও শান্তি চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ও জামাতের নেতৃবৃন্দ।
তোমার আমার অধিকার, তোমার আমার অধিকার, তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর। তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর। জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন। দুই পক্ষে পিআর বাস্তবায়ন দরকার, দুই পক্ষে পিআর।
উক্ত সমাবেশ চলাকালীন যানজটের সৃষ্টি হয় উলিপুর বাজারে। সর্বশেষে দোয়ার মাধ্যমে উক্ত সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হয়।